আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই তো তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি ব্লগ। তো এই তো আজকে দুপুরে রান্না করব পুঁই শাক মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে। তো এই যে পুঁই শাকগুলো সুন্দর করে কুটে নিব। আর দেখো অনেকই ভালো লাগলো পুঁই শাকগুলো দেখে। তোমাদের কার কার পছন্দ কমেন্টে জানাইবা পুঁই শাক খেতে। আর আমার দূরে বা কাছের বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাও, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওর পাশেই থাকবে। ভালো লাগলে আর ভালো না লাগলে দেখবে না, সমস্যা নাই, কিন্তু ভিডিও একটুখানি দেখে বের হয়ে যাও। আর লাইক কমেন্ট শেয়ার তো কিছুই করো না, কারণ তোমাদের সবার ভিডিওই আমি দেখি, দেখে লাইক কমেন্ট শেয়ার করি। তোমরা নিজেরাই এই সাক্ষী, তোমাদের আইডিতে ঢুকলে আমার সব আইডির ভিতরে তোমাদের কমেন্ট পাবে, কিন্তু আমরা তোমাদের কোনো কমেন্ট পাই না। আর বন্ধুরা, আমি সবার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসি, কারণ তোমরা নিজেরাই আইডি দেখে বলতে পারো আমার লাইক কমেন্ট শেয়ার সবার আইডিতেই আছে। তো আমি সবাইকে করি, আলহামদুলিল্লাহ যতটুকু পারি ততটুকুই করি, কিন্তু তোমরা কেউই করো না। তো সবার ভিডিও সবার কাছেই আসে, এটা মনে করবা। তো আমরা যদি লাইক কমেন্ট শেয়ার না করি, কেউ কেউ এগিয়ে যেতে পারবে না, সবাই পিছনে পড়ে থাকে। তো আমি যদি সবাইকে করে থাকি তাহলে আমি পাবো না কেন? তো এই যে আমি এখন পুঁই শাকগুলো সুন্দরভাবে কুটে নেব আর তোমাদের সাথে কথা বলতাছি। আর আমার নতুন আপন নতুন আপুরা দিদি ভাইরা দূরে বা কাছে যারাই আছো, আমার ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পুরান আপুরা ভাইয়ারা যদি লাইক কমেন্ট শেয়ার করে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। আর হাসান ভাই, তুমি আমাকে কমেন্ট করেছো মাশাআল্লাহ, অনেক সুন্দর করে অনেক ভালোবাসা দিয়ে গেছো, এজন্য তোমাদেরকে তোমাকে অনেক অনেক ভালোবাসা দোয়া রইল তোমার জন্য। তো আমি এখন পুঁইশাকগুলো সুন্দরভাবে কুটে নিব রান্না করার জন্য, আর আমার সাথেই থাকো। বিয়া না হইতা আন্দা বাচ্চা না হইতো শান্তি পাইতা।
কিচ্ছু করে বহন যায় না, কিচ্ছু করন যায় না।
তো এই যে পুঁইশাকগুলো দিয়ে দিলাম, আর নিচে দিছি ডাঙা, পুঁইশাকগুলো ধুয়ে দিয়ে দিলাম। আর এই যে তো এটা আমি এখন লাড়া দিয়ে দিব, একটু পানিটা উঠলে লাড়া দিলে তাহলে ভালো হবে। অনেকগুলো পুঁইশাক এদিকে। এই তো বন্ধুরা দেখো অনেকগুলো পানি উঠেছে, তো ওই পানিগুলো আমি আর একটু শুকায় নিব। তো একটু পানিগুলো শুকায় নিলে তাহলে তরকারিটা খেতে খুবই ভালো লাগবো। এই তো তোমার ভাইয়া খেতে বসেছে, আর এই হাড্ডি হাড্ডিটা দিয়েছি, আর আমরা এখন পুঁইশাক দিয়ে খাচ্ছি। পুঁইশাকটা কেমন হয়েছে?
মজা হয়েছে অনেক, অনেকদিন পরে খেলাম না।
হুম। আর এই যে এখানে আছে আমার খাবার, এই যে আমিও নিয়েছি। তো বন্ধুরা দেখো কি সুন্দর রোদ উঠেছে, মাশাআল্লাহ, রোদটা দেখে খুব ভালো লাগে। আর আমাদের পাশের বাড়ির নিচে হাঁস ডাকতাছে, আর বাতাসটা খুবই ভালো লাগলো, ঝলমলে বাতাস শরীরে লাগে। আর তোমাদের একটা জিনিস দেখাই, খেয়াল করে খেয়াল করেছো বন্ধুরা? আমার কথা উল্টপালট হলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর খেয়াল করেছো, এই যে দেখো কাশফুল কি ঝলমল করছে রোদের ভিতরে কাশফুলগুলো। তো আমার তো খুবই ভালো লাগে কাশফুল, আমাদের গ্রামটা ভরে যায়, দূরে কোথাও যেয়ে ছবি তুলতে হয় না, কাছ থেকেই ছবি তোলা যায়। তো এই কাশফুলগুলো অনেকই সুন্দর, আর তোমরা কে কে পছন্দ করো কমেন্টে জানায়ও। আর এই তো দেখো আমি কাশফুলের ভিডিও করে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য। তো বন্ধুরা আমার ভিডিওটি আজকে কেমন হয়েছে কমেন্টে জানাবে অবশ্যই। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।